ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। আইতে আছে 2.001 ভাজিতক 0.003। তাহলে আমি এগুলো দশমিক ভগ্নাংশ, এগুলোকে আমি সামান্য ভগ্নাংশ করে নিয়েছি, হয়েছে 2001 বাই 1000 ভাজিতক 3 বাই 1000। এবার ভাগটা দ্বিতীয় ধাপে গুণ হয়ে গেছে, প্রথম ভগ্নাংশটা ঠিকই আছে, এইটা উল্টে গেছে মানে অনন্যক হয়ে গেছে 1000 বাই 3। তাহলে 1000 1000 কেটে গেল, তাহলে 2001 ভাজিতক 3। তো 2001-কে যদি আমি 3 দিয়ে ভাগ করে দিই তাহলে আমি প্রথমে নেব 20, 3 6 18, 2 0, আবার 6 বার 18, 2 1, 3 7 21। তাহলে অ্যান্সারটা হচ্ছে 667। দুইয়ে দিয়েছে একটি আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্রের পরিসীমা সমান, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ যথাক্রমে 6 সেমি আর 2 সেমি হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমাদের প্রথম শর্ত অনুযায়ী বলেছে আয়তক্ষেত্র এবং বর্গ সমান পরিসীমা সমান হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা। এবার আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে 6 সেমি, প্রস্থ 2 সেমি। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তার মানে 2 গুণ 6 যোগ 2, তাহলে 2 গুণ 8 মানে 16 সেন্টিমিটার। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা হলো 16 সেন্টিমিটার। আর তাহলে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য পরিসীমা ভাজিতক 4, তাই 4 সেমি। অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 4 গুণ 4 বর্গ সেমি মানে 16 বর্গ সেমি। তিনে দিয়েছে প্রদত্ত চিত্রে রঙিন করা অংশ শতকরা কত। তাহলে মোট ভাগ হয়েছে এখানে দেখো 1 2 3 4 5 6 7 8খানা। তাহলে মোট ভাগ হচ্ছে 8 ভাগ, 8 ভাগের 5 ভাগ রং করা, তাহলে এটাকে অংশে প্রকাশ করে পাই 5-এর 8 অংশ। তাহলে 5-এর 8 ভাগকে শতকরায় প্রকাশ করে পাবো 100 গুণ 5-এর 8, তাহলে 100 গুণ 5 বাই 8। এবার কাটাকুটি করলে 125 বাই 2, তার মানে 62.5%। চারে দিয়েছে 15-র বিপরীত সংখ্যা -15। পাঁচে দিয়েছে একটিমাত্র তলবিশিষ্ট ঘনবস্তু হচ্ছে নিরেট গোলক। দুইয়ের আয়তে দিয়েছে গণনা না করে মানে ভাগ না করে প্রদত্ত ভগ্নাংশগুলোর কোনগুলো আবৃত্ত দশমিক। এখানে 3-এর 11, 2-এর 7 আর 15 34 হবে আবৃত্ত, কারণ এটা 20 আছে তো এটা ভাগ করলে মিলে যাবে, এটা 25 আছে এটাও ভাগ করলে মিলে যাবে। তাই 3-এর 11, 2-এর 7 আর 15 34 হবে আবৃত্ত দশমিক। দুইয়ে দিয়েছে 23.96 ডেসিমিটারকে কিলোমিটারে প্রকাশ করো। তাহলে 1 কিলোমিটার সমান হচ্ছে 10,000 ডেসিমিটার, তাহলে 1 ডেসিমিটার সমান 1-এর 10,000 কিমি। তাহলে 23.96 ডেসিমিটার মানে 23.96 ভাজিতক 10,000। তো এখানে দেখো একটা 100 আছে, এইটাকে যদি 23.96, এটা তো দশমিক ভগ্নাংশ, একে যদি আমি সামান্য ভগ্নাংশে নিই তাহলে এর মধ্যে একটা 100 আছে, তাহলে আমি সেটা লিখতে পারি 2396 বাই 1000 গুণ 10 গুণ 100, এইভাবে লিখতে পারি। তাহলে মোট শূন্য হচ্ছে 1 2 3 4 5 6। তাহলে আমার লবেতে 6টা সংখ্যা চাই, আছে 4টে, তাই দুটো শূন্য লিখে তার বাঁদিকে একটা দশমিক হয়ে বসলো, তাই হলো 0.002396 কিলোমিটার।
তিনের আয়তে দিয়েছে একটা সংখ্যা রেখা করেছে, সংখ্যা রেখা করে বলেছে যদি গুণ যোগ এই রাইট এবং দশমিক বিন্দু আর কি চিহ্নগুলি সংখ্যা রেখা পূর্ণ সংখ্যা নির্দেশ করে অধক্রম, ক্রমে অধ মানে বড় থেকে ছোট, তাহলে সবার বড় প্লাস, তার থেকে ছোট হচ্ছে রাইটটা, তার থেকে ছোট কাটা, তার থেকে ছোট হলো গুণ, কারণ এদিকে হচ্ছে যত যাবে ধনাত্মক সংখ্যা বারবার, এদিকে ঋণাত্মক সংখ্যার মান আর কি কমবে, তাহলে সেই হিসাবে সি এর দাগেরটা। দুয়ে দিয়েছে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সব থেকে বেশি তাপমাত্রা বৃদ্ধি নির্দেশ করে। তাহলে এর দাগেতে যদি আসি তাহলে এর দাগেতে তোমার 23 ডিগ্রি ছিল, সেখান থেকে 32 ডিগ্রি হয়েছে, তাহলে 32 বিয়োগ 23 9 ডিগ্রি বেড়েছে। বি এর দাগেতে যদি দেখো -10 ছিল, সেখান থেকে +1 হয়েছে, তাহলে +1 থেকে -10 মাইনাস করলে হচ্ছে 11 ডিগ্রি। সি এরটায় দেখো -18 থেকে -11 হয়েছে, তাহলে তাপমাত্রা বেড়েছে, -11 থেকে -18 বিয়োগ করলে হয় +7 ডিগ্রি। আবার ডি এরটা হচ্ছে তোমার -5 থেকে +5 হয়েছে, তাহলে মাইনাস করলে হচ্ছে 10 ডিগ্রি বেড়েছে, তাহলে এখানে সব থেকে বেশি বেড়েছে বি এর দাগেরটা, তাই অ্যান্সারটা হবে বি, -10 থেকে +1 ডিগ্রি। তিনে দিয়েছে দুটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো যাদের অন্তর 7, তো এটা -3 -10 হতে পারে, -19 1 9 19, -26ও হতে পারে। চারের আয়তে দিয়েছে চারটি অসমরেখ বিন্দু দিয়ে সর্বাধিক কটি সরলরেখা অংশ আঁকা যায়? 6টি। দুয়ে দিয়েছে চিত্রে কোন কোন একজোড়া সরলরেখা পরস্পর সমান্তরাল, তাদের মধ্যে দুজোড়া পরস্পর সমান্তরাল রেখার নাম ABCD আর EFGH। তিনে দিয়েছে একটি ঘনবস্তু ছবি আঁকো যার সবগুলি তল হচ্ছে ত্রিভুজ আকার এবং ঘনবস্তুটির বিশেষ নাম লেখো। আচ্ছা, একটি ঘনবস্তু যার সবগুলি তল ত্রিভুজ আকার, তার নাম হচ্ছে, বিশেষ নাম হলো চতুস্তলক। চার এটা দিয়েছে তোমার দেখা একটা ষড়ভুজাকার ভূমি বিশিষ্ট প্রিজম আকৃতির ঘনবস্তুর নাম লেখো এবং চিত্রটি আঁকো। তো ষড়ভুজাকার ভূমি বিশিষ্ট এ হচ্ছে একটা প্রিজম, আর এর উদাহরণ হচ্ছে তোমার ত্রিশিরা কাঁচ, পরীক্ষাগারের প্রিজম বা খেলনা, এইগুলো হচ্ছে উদাহরণ, আর এটা হলো ছবিটা দিয়ে দেবে। পাঁচের আয়তে আসি, সরল ফল নির্ণয় করতে বলেছে। তো এখানে দেখো 0.75 into 0.75 আছে, plus 0.25 into 0.25 plus 2 into 0.75 into 0.25 রয়েছে। তো আমি যদি এ সমান যদি 0.75 ধরি আর বি সমান যদি 0.25 ধরি, তাহলে এটা আমার হচ্ছে A square plus 2ab plus B square, তাহলে এটা হচ্ছে A plus B whole square, এই সূত্রতে চলে যাচ্ছে। তাহলে এখানে আমি ওই জন্য একটু সাজিয়ে নিলাম, লিখলাম 0.75 whole square plus 2 into 0.75 into 0.25 plus 0.25 square, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারে চলে এলো, তার মানে 1 স্কোয়ার, তার মানে 1 স্কোয়ার সমান 1।
দুইয়েতে দিয়েছে প্রত্যেকটা জামা তৈরি করতে 2.14 মিটার কাপড় লাগে, কিন্তু প্রত্যেকটি জামা তৈরি করার সময় 1/8 মিটার কাপড় কাটতে গিয়ে নষ্ট হয়। এরকম ছটা জামা সম্পূর্ণ করার পর কত মিটার কাপড় ব্যবহার করা হলো? তাহলে একটা জামা তৈরি করতে কাপড় লাগছে 2.14 মিটার, মানে 9-4 মিটার। তাহলে ছটা জামা তৈরি করতে লাগছে 27-2 মিটার। 6 গুণ 9 বাই 4, 2 দিয়ে কেটে দিলাম 3, আর এটা 2, 3 9 27, 27-2 মিটার। এবার একটা জামা তৈরি করার সময় কাপড় নষ্ট হচ্ছে 1/8, তাহলে ছটা জামা তৈরি করার সময় নষ্ট হচ্ছে 6-8, মানে 3-4 মিটার। তাহলে মোট কাপড় ব্যবহার হলো, দুটো যোগ করে দেবে, যোগ করে হচ্ছে 57 4, মানে 14.14 মিটার কাপড় ব্যবহার করা হলো। তিনে দিয়েছে এবছরের খরার জন্য গ্রামের জমিতে ধানের ফলন গত বছরের থেকে 12% কম হয়েছে। এবছর 176, মানে গত বছর বেশি হয়েছিল, এবছর কম হয়েছে। মানে গত বছর যদি 100 কুইন্টাল হয়, এবছর হয়েছে 100 বিয়োগ 12, মানে 88 কুইন্টাল। এবছর 76 কুইন্টাল ধান উৎপন্ন হয়েছে। তাহলে এবছর 88 কুইন্টাল ধান হলে গত বছর হয়েছিল 100, এবছর 1 কুইন্টাল হলে গত বছর হয়েছিল 100 বাই 88, আর এবছর 176 হয়েছে, তাহলে গত বছর হবে 100 গুণ 176 বাই 88। তাহলে 88 দুগুণে 176, দুই একশো 200 কুইন্টাল। তাহলে গত বছর 200 কুইন্টাল ধান উৎপন্ন হয়েছিল। চারে দিয়েছে একটি আয়তকার মেঝের দৈর্ঘ্য হচ্ছে 8 মিটার 96 সেমি, প্রস্থ 6 মিটার 72 সেমি। একই আকারের কমপক্ষে কতগুলি বর্গাকার টালি দিয়ে ঘরের মেঝেটি ভরাট করা যাবে? তাহলে কমপক্ষে বলেছে মানে সবচেয়ে কম, তো সেই জন্য টালিগুলোর আকার সাইজে বড় হবে আর কি। তাহলে আয়তকার মেঝের দৈর্ঘ্য 8 মিটার 96 সেমি, মানে 8 গুণ 100 যোগ 96, মানে 896 সেমি। প্রস্থ 6 মিটার 72 সেমি, মানে 672 সেমি। তো কমপক্ষে বললো, এটা তোমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু করবে, গসাগু হচ্ছে 224। এই 224ই হচ্ছে আমাদের বর্গাকার টালির একটি বাহুর দৈর্ঘ্য। এই 224টাই হচ্ছে বর্গাকার টালির একটি বাহুর দৈর্ঘ্য। এত সেমি, এখানে সেমি লিখে দেবে 224 সেমি। তাহলে টালির ক্ষেত্রফল হচ্ছে 224 গুণ 224, অতএব টালির সংখ্যা মেঝের ক্ষেত্রফলকে টালির ক্ষেত্রফল দিয়ে ভাগ করে দিলাম। তাহলে 224 চারে হচ্ছে 896 আর 224 তিনে 672, তাহলে 4 গুণ 3, তাহলে মোট 12টা টালি লাগবে। তো এই ছিল আজকের আমাদের ষষ্ঠ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তরগুলি।